হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, JANAAJANA YouTube চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আজকের এই এপিসোডে আমরা জানব যে মঙ্গলবার পুজোতে হনুমানজিকে কি কি নিবেদন করলে তিনি তুষ্ট হবেন আর কি কি নিবেদন করলে তিনি রুষ্ট হবেন। বন্ধুগণ, মঙ্গলবার দিনে কিছু জিনিস নিবেদন ও কাজ কিছু কাজ করার ক্ষেত্রে নিষিদ্ধ করা হয়। হনুমানজিকে মঙ্গলবারে সন্তুষ্ট করতে কি কি কাজ করবেন, কি কি কাজ একেবারেই করবেন না, তা জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। হিন্দু পুরাণ অনুসারে হনুমানজি হলেন ভগবান শিবের এগারোতম অবতার এবং প্রভু শ্রীরামের পরম ভক্ত। তাই কোনো শুভ দিনে বা মঙ্গলবারে হনুমানজির পুজো করার রীতি হয়েছে। কথিত আছে যে হনুমানজি মঙ্গলবার দিন বজরংবলীকে প্রিয় ভোগ, ফুল এবং অন্যান্য প্রিয় জিনিস নিবেদন করলে ভগবান হনুমান ভীষণ খুশি হন ও ভক্তরা শক্তি, বুদ্ধি এবং জ্ঞানের আশীর্বাদ পান। একই সময়ে এদিনে কিছু জিনিস নিবেদন ও কিছু কাজ করার ক্ষেত্রে নিষিদ্ধ করা হয়। হনুমানজিকে তার প্রিয় দিনে সন্তুষ্ট করতে কি কি কাজ করবেন এবং কি কি কাজ একেবারেই করবেন না তা জেনে নিন। শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি এখনও আমাদের JANAAJANA সদস্য না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। বন্ধুগণ, মঙ্গলবার দিন ভুল করেও কিছু কাজ করবেন না, যেমন জ্যোতিষশাস্ত্র অনুসারে হনুমানজির আশীর্বাদ পেতে হলে ভক্তকে ভগবান রামেরও সেবা করা উচিত। এই কাজ বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ ভগবান শ্রীরামকে উপেক্ষা করা মানেই হনুমানজিকে অপমান করার সমান। ভুল করেও এই কাজটি করবেন না। যদি আপনার পক্ষ থেকে ভুল করেও এটি হয়ে থাকে তবে জানবেন নিশ্চিত হনুমানজি আপনার উপর রুষ্ট হয়ে গেছেন। কথিত আছে, যদি এমনটা হয়েই থাকে তাহলে যত প্রতিকার করাই হোক না কেন আপনাকে কখনো ক্ষমা করবেন না বজরংবলী। দ্বিতীয়ত, মঙ্গলবার দিন বানর বা হনুমানকে কোনোভাবেই বিরক্ত বা কোনো আঘাত করবেন না, কারণ তাতে বজরংবলী খুব ক্রুদ্ধ হন। তৃতীয়ত, জ্যোতিষশাস্ত্র অনুসারে মহিলারা হনুমানজির পূজা করতে পারেন, কিন্তু তাকে স্পর্শ করতে পারবেন না। শাস্ত্র অনুসারে হনুমানজি হলেন ব্রহ্মচারী দেবতা, তাই মহিলারা তাকে স্পর্শ করলে তিনি খুব ক্ষুব্ধ হন।
চতুর্থ, হিন্দু ধর্ম অনুসারে বিশ্বাস করা হয় যে ভুল করেও পুজোর সময় মহিলারা বজরং বাণ পাঠ করবেন না। শাস্ত্র অনুসারে এটা করা নিষিদ্ধ। পঞ্চমত, হনুমান জন্মোৎসবের দিন যদি আপনি উপবাস করেন তবে লবণ খাওয়া উচিত নয়। বলা হয় যে এই দিনটি শুধুমাত্র মিষ্টি খাবার দিয়েই পালন করা বা ফল আহার করেই উদযাপন করা উচিত। ছয় নম্বর, ভুল করেও হনুমানজিকে মঙ্গলবার দিন তামসিক খাবার যেমন মাংস, মাছ, ডিম, রসুন, পেঁয়াজ ইত্যাদি খাওয়া দাওয়া করবেন না বা খাবারের মধ্যে দেবেন না। তাহলে আপনার ব্রত বা পূজার সমস্ত ফল বিফল হয়ে যাবে। সাত নম্বর, হনুমানজির পুজোয় পঞ্চামৃত বা চরণামৃতের কোনো বিধান নেই, তাই পুজোর সময় এগুলি ব্যবহার করার কোনো প্রয়োজনও নেই। এরপর দেখব হনুমানজির পুজোতে কি কি করবেন। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করতে ভুলবেন না। হনুমান পুজোতে বজরংবলীর আশীর্বাদ পেতে ঘিয়ের বা সর্ষের তেলের প্রদীপ বা জুঁই প্রদীপ দিয়ে আরতি করবেন, ভালো ফল পাওয়া যায়। এদিনে হনুমানজিকে খুশি করতে ছোলা নিবেদন করুন। এছাড়াও সিঁদুর এবং জুঁই তেল নিবেদন করতে পারেন। বিশ্বাস করা হয় যে এদিন ভগবান হনুমানকে গুড়, ছোলা, বোঁদে, ছোলার লাড্ডু, মতিচুরের লাড্ডু, বাতাসা ইত্যাদি নিবেদন করা হয়। এই ভোগ নিবেদন করলেই খুশি হন বজরংবলী। এছাড়া হনুমান পুজোতে বজরংবলীর আশীর্বাদ পাওয়ার জন্য হনুমান চল্লিশা, বজরং বাণ পাঠ এবং সুন্দরকাণ্ড পাঠ করা উচিত। এরকম করলে বজরংবলী, রাম ভক্ত হনুমান, সংকট মোচন মহাবলী হনুমান অতি সহজেই প্রসন্ন হন। এদিন বজরংবলীকে লবঙ্গ ও এলাচ নিবেদন করলে শনির দোষ থেকে মুক্তি পাওয়া যায়। শনিদেব দ্বারা সৃষ্ট দুর্ভোগ থেকেও মুক্তি পাওয়া যায়। এছাড়া মঙ্গলবার দিন বজরংবলীকে পান নিবেদন করলেও তিনি খুশি হন এবং ভক্তদের উপর আশীর্বাদের হাত সর্বদা তাদের মাথার উপর রাখেন। এই হলো আজকের ভিডিওর সারমর্ম। আপনারা জানলেন মঙ্গলবারের দিন প্রভু শ্রী রামের পরম ভক্ত হনুমানজিকে প্রসন্ন করার জন্য কি কি অর্পণ করা বা নিবেদন করা উচিত আর কি কি না না করা উচিত। তাহলে বন্ধুগণ, আজকের এপিসোড এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার লাইক শেয়ার অবশ্যই করবেন। জয় হিন্দ, জয় ভারত।